গ্রীষ্ম পড়লেই ব্লাড ব্যাংকগুলোতে দেখা দেয় রক্তের সংকট। তাই রক্তের ঘাটতি মেটাতে রাজ্যের সবচেয়ে বড় রক্তদানের আয়োজন বর্ধমানের টাউন হলে। বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে গত কয়েক বছর ধরে এক হাজারেরও বেশি মানুষ রক্তদান করে আসছেন। Bardhaman medical college, Rashmi blood bank, Camry ও টেরেজা এই চারটি ব্লাড ব্যাংক শিবিরে রক্ত সংগ্রহ করে। এই শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, খোকন দাস, পুরপ্রধান পরেশ সরকার সহ বিশিষ্টজনেরা। সাংসদ কীর্তি আজাদের কথায় এটি একটি মানবিক উদ্যোগ। তার কথায় সহমত পোষণ করেছেন বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
सौवां बार कर रहे हैं, इंसानियत की सेवा कर रहे हैं। जब किसी को ब्लड मिलेगा तो उस ब्लड पे हिंदू मुसलमान नहीं लिखा होगा, इंसान लिखा होगा। और बाबू भाई जो कर रहे हैं, बहुत बड़ा इनका काम है, समाज के लिए काम है। और एक हज़ार लोग से ज़्यादा करेंगे, यह सबसे बड़े रक्तदान में से एक है। तो इनकी समाज सेवा इसी प्रकार से चलती रहे और ऊपर वाला भगवान हो, अल्लाह हो, सब मिलकर के हम लोग कहते हैं कि बाबू भाई की उम्र लंबी हो, इसी तरीके से समाज में काम करते रहें।
তিনি আমাদের এলাকার রক্তের যে ঘাটতি, সেই ঘাটতিটা অনেকটা পূরণ করে দিতে পারেন। স্বভাবতই তাকে ধন্যবাদ জানিয়ে ছোট করা যায় না। আমি তার সাফল্য কামনা করি।
বছরে দুবার করে বাবুদা তার নিজের নাম দিয়ে এইভাবে বিশাল রক্তদান শিবির করেন। এবছরও আজকে করছে। আমরা সবাই উপস্থিত হয়েছি, আমাদের এমপি থেকে চেয়ারম্যান থেকে বিভিন্ন কাউন্সিলররা, সমাজের বিশিষ্ট মানুষরা এসেছে। আমরা বাবুদাকে ধন্যবাদ জানাই, কারণ এই গ্রীষ্মের সময় সাধারণত রক্ত পাওয়া যায় না। এই সময় এত বড় রক্তদান শিবির করে মানুষের কাছে রক্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সমাজের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তদান শিবির। রক্ত টাকার বিনিময় হয় না, মানুষের শরীরে রক্ত হয়ে সেই রক্তই মানুষের জীবন বাঁচিয়ে তোলে। তাই বাবুদা এটা সারা বছর করেন। তিনি সবসময় চিকিৎসা থেকে শুরু করে রক্ত থেকে শুরু করে সব কাজটা তিনি করেন। সবাই তার পাশে আছে, কারণ এই রকম বড় রক্তদান শিবির সাধারণত আমরা চোখে দেখি না। তিনি করেছেন, তাকে ধন্যবাদ জানাই। এইভাবে প্রতি বছর দুটো করে ক্যাম্প করেন, করতে যাতে প্রতিবারই করতে পারে।
আয়োজক আশরাফ উদ্দিন খান বাবু জানিয়েছেন, এটা তাদের দলবদ্ধ উদ্যোগ। সারা বছর জুড়ে আরো কয়েকটি ছোট ছোট শিবির করা হবে।
এক হাজার জনের টার্গেট ছিল, কিন্তু আপনারা দেখেছেন প্রচণ্ড গরমের দাবদাহে প্রচণ্ড গরমের দাবদাহে আমাদের আটশো মতন রক্ত অলরেডি নেওয়া হয়েছে। চারটে ব্লাড ব্যাংক থেকে আটশো রক্ত নিয়েছি এবং এটা আমি আমার অভিনন্দন জানাই, স্যালুট জানাই আমার যে টিম। দেখুন, এটা তো একার পক্ষে সম্ভব না, এটা টিম ওয়ার্ক। আমার টিম যেটা করে এবং সকলে মিলে এবং সকলের স্বতঃস্ফূর্তভাবে রক্ত, আমরা স্বেচ্ছায় কোনো গিফট দিতে পারি না আজ অবধি, যত সামান্য খাবার ডাল ভাত ছাড়া কিছু করতে পারি না। আমি মনে করি এটা সকলের একান্ত প্রচেষ্টায় নিঃস্বার্থভাবে মানুষ আসে, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়, রক্তদান শিবিরে পার্টিসিপেট করে। আর আমরা বলে দিই আমাদের বছরে একটা দিন দিন সারা বছর আমরা আছি। ঈশ্বর আল্লাহ ভগবান, যার যখন আপনার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী রক্তের দরকার, আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকতে, দুস্থ মানুষদের রক্তদান পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি। সেইটাই হিসাবে আমরাও সফল হই, আমাদের ক্যাম্পগুলো সেভাবে সফল হয়।
রক্তদাতা শুভম পাঁজার কথায় এটি একটি অন্যরকম অভিজ্ঞতা, মানুষের কাজে আসতে পেরে তিনি খুশি।
ভালোই লাগলো, একটা নতুন একটা এক্সপিরিয়েন্স। আমি তো প্রথমবার দিলাম, এটা লোকেরও ভালো হয় আর নিজেরও শরীরের জন্য ভালো দেওয়া। মানে একদম ছোট থেকে দিইনি, আর এই প্রথমবার দেওয়ার জন্য দিলাম। আর প্রথমবার ইচ্ছা একটা দেওয়ার, তাই দিলাম। কিন্তু তাও দিয়ে রাখলে অনেক সময় কারোর একটা দরকার পড়ে গেল, তখন হয়তো আমারটাই পেলো।
পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.